প্রথমে শ্রীলঙ্কা, তারপরে বাংলাদেশ, আর গতকালকে নেপালে গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকার পড়ে যাওয়ার পরে এখন অনেকেই স্বপ্ন দেখতে শুরু করেছে ভারতবর্ষেও গণ অভ্যুত্থান করে নির্বাচিত এই সরকারকে ফেলে দেওয়ার। এই কথাগুলো আমি হাওয়াতে বলছি না, গতকালকের কিছু কমেন্টস আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, স্ক্রিনশট দিয়ে দিয়েছি, চাইলে আপনারাও পড়ে নিতে পারেন। সুমিত্রা বালা লিখেছে, নেপালের পরে ভারতেও হোক, ভোটচোর নরেন্দ্র মোদীকে দেশ ছাড়া করা উচিত, ভারতের জনগণ আন্দোলন করলে মোদীও পদত্যাগ করতে বাধ্য। ফারহাদ ইসলাম লিখেছে, এবার গোমূত্রখোর মোদির পালা। রাহমত খান লিখেছে, স্বৈরাচার ফ্যাসিস্ট মোদির পালা। আজিজুল ইসলাম লিখেছে, চাওয়ালা রেডি থাক, নেপালের মতো হিন্দুরাই তোকে গদি ছাড়া করে ভারতে অসাম্প্রদায়িক রাজনীতি আনবে। এই ধরনের আরও কমেন্টস রয়েছে, সব তো পড়ে শোনানো সম্ভব নয়, তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। এখন যারা এই ধরনের স্বপ্ন দেখছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের এই স্বপ্ন কোনোদিনই পূরণ হবে না। তার কারণ এটা নেপাল, শ্রীলঙ্কা, বাংলাদেশ নয়, এটা ভারতবর্ষ, পৃথিবীর সর্ববৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্র, পারমাণবিক শক্তিধর রাষ্ট্র ভারতবর্ষ। এখানে ওই নেপাল, শ্রীলঙ্কা, বাংলাদেশের মতো আঠাশটা রাজ্য রয়েছে। যদি মোদী সরকারকে ফেলতে হয় তাহলে নির্বাচনের মাধ্যমে ফেলতে হবে, নির্বাচনে হারিয়ে মোদী সরকারকে গদি সরকার থেকে ফেলতে হবে, ভোটের মাধ্যমে ফেলতে হবে, গণতান্ত্রিকভাবে মোদী সরকারকে ফেলতে হবে। ওই গণ অভ্যুত্থান করে বিদেশি শক্তির উস্কানিতে, বিদেশি শক্তির মদতে, বিদেশি শক্তির ফান্ড নিয়ে, আমেরিকার ফান্ড নিয়ে, চীনের ফান্ড নিয়ে গণ অভ্যুত্থান করে অশান্তি করে দেশের ভিতরে নির্বাচিত সরকার ফেলা ভারতবর্ষে সম্ভব নয়। দিল্লি তো অনেক দূরের কথা, ভারতবর্ষে মোট আঠাশটা রাজ্য রয়েছে, ওই নেপাল, শ্রীলঙ্কা, বাংলাদেশের মতো যে কোনো একটা রাজ্যের নির্বাচিত সরকার ফেলে দেখান ক্ষমতা থাকলে, অকাত থাকলে। ভারতবর্ষের সবথেকে ছোট কম জনসংখ্যার রাজ্যের সরকারকে আপনারা গণ অভ্যুত্থান করে ফেলে দেখান। তৃণমূলের সঙ্গেও আমাদের এই রাজ্যে লড়াই রয়েছে, বিরোধ রয়েছে, বাংলাকে বাঁচানোর লড়াই তৃণমূলের বিরুদ্ধে আমাদের। আমরা চাই তৃণমূলকে এই রাজ্য থেকে বিসর্জন দিতে, ছুঁড়ে ফেলে দিতে, কিন্তু সেটা গণতান্ত্রিকভাবে নির্বাচনের মাধ্যমে, গণ অভ্যুত্থানের মাধ্যমে নয়। তৃণমূলের সঙ্গে আমাদের লড়াই হবে নির্বাচনের মাঠে, গণতান্ত্রিকভাবে ভোটে হারাবো তৃণমূলকে, মানুষের সমর্থনে তৃণমূলকে আমরা বিসর্জন দেব, পশ্চিমবঙ্গকে বাঁচাবো। গণতান্ত্রিকভাবে লড়াই হবে তৃণমূলের সঙ্গে। শুধু তৃণমূল নয়, C P M, Congress, Aam Aadmi party, Samajwadi party, যত বিরোধী রাজনৈতিক দল রয়েছে সবার সঙ্গে আমাদের লড়াই গণতান্ত্রিকভাবে। যদি কোনো রাজ্যের সরকার নির্বাচিত হয়ে সরকার চালাতে না পারে, সরকার চালাতে ব্যর্থ হয়, রাজ্যের ভেতরে কোনো অশান্তি হলে সেই অশান্তি সামাল দিতে ব্যর্থ হয়, তাহলে সেই রাজ্য সরকারকে সরিয়ে রাষ্ট্রপতি শাসন জারি করা যেতে পারে গণতান্ত্রিকভাবে, সংবিধান মেনে। যদি রাজ্যের সরকার সংবিধান মেনে রাজ্য চালাতে ব্যর্থ হয় তাহলে রাষ্ট্রপতি শাসন জারি করা যায়, এটাও সংবিধান মেনে করা হয়, যেরকমটা মণিপুরে করা হয়েছে।
নির্বাচিত সরকারকে সরিয়ে দেওয়া হয়েছে, কাশ্মীরে হয়েছে। আমি শুধু বিজেপি শাসিত রাজ্যগুলোর কথা বলছি না, যেখানে বিজেপি ক্ষমতায় নেই, যেখানে বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলো ক্ষমতায় রয়েছে, কংগ্রেস ক্ষমতায় আছে বা সিপিএম ক্ষমতায় আছে বা তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে বা অন্য কোনো আম আদমি পার্টি ক্ষমতায় আছে, সেই রাজ্যগুলোতেও গণ অভ্যুত্থান করে সরকার ফেলে দেওয়া সম্ভব নয় ভারতবর্ষে। পাঁচ বছর মানুষ যেই সরকারকে নির্বাচিত করেছে সেই সরকারকে পাঁচ বছর পরে মানুষই সরাতে পারে, নির্বাচনের মাধ্যমে সরাতে পারে। কেউ বিদেশি শক্তির মদতে, বিদেশি শক্তির ফান্ডিং নিয়ে উস্কানিতে ওই সরকারকে ফেলতে পারবে না। ভারতবর্ষ এমন একটা রাষ্ট্র না, এখানে ব্যাঙের ছাতার মতো যখন তখন রাজনৈতিক দল গজিয়ে ওঠে। আপনি চাইলেই যখন তখন একটা রাজনৈতিক দল তৈরি করে ফেলতে পারেন আপনার ইচ্ছা মতো, নির্বাচনে লড়াই করতে পারেন, প্রার্থী দিতে পারেন, স্বতন্ত্রভাবে নির্বাচনে লড়াই করতে পারেন। এরকম গণতান্ত্রিক পরিবেশ আপনি পৃথিবীর কোথাও পাবেন না। এই যে কংগ্রেস এত লাফালাফি করছে, চিৎকার চেঁচামেচি করছে, ভোট চুরি হচ্ছে, ভোট চুরি হচ্ছে, মোদি ভোট চোর, নির্বাচন কমিশন ভোট চোর, আমি চ্যালেঞ্জ করছি, রাহুল গান্ধীকে চ্যালেঞ্জ করছি, কংগ্রেস নেতাদেরকে চ্যালেঞ্জ করছি, যারা এই ভোট চুরি ভোট চুরি করে চিৎকার করছে তাদেরকে চ্যালেঞ্জ করছি। ক্ষমতা থাকলে আপনারা একটা রাজ্যের বিধানসভা নির্বাচন বয়কট করে দেখান যে ভোট চুরি হচ্ছে, নির্বাচনে কারচুপি হচ্ছে, তাই আমরা নির্বাচনে লড়াই করব না, আমরা ভোট বয়কট করছি, আমরা নির্বাচন বয়কট করছি, আমরা নির্বাচনে অংশগ্রহণ করব না। এটা করে দেখান ক্ষমতা থাকলে। সুপ্রিম কোর্টেও যাচ্ছে না কংগ্রেস, জানে সুপ্রিম কোর্টে গেলে আবার থাপ্পড় খেতে হবে। একটা কথা মাথায় রাখবেন, এটা ইউনাইটেড ইন্ডিয়া। স্বাধীনতার আগে ভারতবর্ষ একরকম ছিল, এক একটা রাজ্য এক একজন রাজা শাসন করত, জমিদাররা শাসন করত। কিন্তু স্বাধীনতার পরে এই ভারতবর্ষ ইউনাইটেড হয়ে গেছে, এই ভারতবর্ষের মানুষ ইউনাইটেড হয়ে গেছে। এই ভারতবর্ষে এইসব গণ অভ্যুত্থান টভ্যুত্থান করা সম্ভব নয়। স্বাধীনতার পরে অনেকে এসছে, অনেক চেষ্টা করেছে, কেউ খালিস্তানি হয়ে, কেউ মাওবাদী হয়ে, কেউ কেএলও হয়ে, কেউ উলফা হয়ে, কত জঙ্গি সংগঠন তৈরি করেছে, দেশের ভেতরে অশান্তি পাকিয়েছে, নর্থ ইস্টকে আলাদা করার চেষ্টা করেছে, অরুণাচলকে আলাদা করার চেষ্টা করেছে, মণিপুরকে আলাদা করার চেষ্টা করেছে, এখনও চেষ্টা করে যাচ্ছে, পাঞ্জাবকে আলাদা করার চেষ্টা করেছে, পশ্চিমবঙ্গকে আলাদা করার চেষ্টা করেছে। স্বাধীনতার পরে এরকম কত সংগঠন গজিয়ে উঠেছে, কত এইসব বিচ্ছিন্নতাবাদী মানসিকতা নিয়ে লোকেরা ভারতের বিরুদ্ধে লড়াই করেছে, একটা চুল ছিঁড়তে পারেনি ভারতবর্ষের, একটা চুল ছিঁড়তে পারেনি, আপনারাও পারবেন না। এইসব ভারতবর্ষে সম্ভব নয়। বাংলাদেশে যেটা সম্ভব, নেপালে যেটা সম্ভব, শ্রীলঙ্কাতে যেটা সম্ভব, মালদ্বীপে যেটা সম্ভব, সেটা ভারতবর্ষে সম্ভব নয়, কোনোদিনই সম্ভব নয়। একটু যদি ইতিহাস ঘেঁটে দেখেন তাহলে খুব সহজেই বুঝতে পারবেন ভারতবর্ষের মতো যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থায় গণ অভ্যুত্থানের কোনো চ্যাপ্টার নেই। তাই যারা এই স্বপ্ন দেখছেন গণ অভ্যুত্থান করে সরকার ফেলে দেওয়ার, সেটা কোনোদিনই সম্ভব নয়। পৃথিবীর কোনো শক্তি পৃথিবীর কোনো শক্তি, আমি বলছি আপনাদেরকে এই কথাটা জোর গলায়, পৃথিবীর কোনো শক্তি ভারতবর্ষে গণ অভ্যুত্থান করে কোনো সরকারকে ফেলে দিতে পারবে না। না তো দিল্লির সরকার, না তো কোনো রাজ্যের সরকার ফেলে দিতে পারবে। এটা কোনোদিন ভারতবর্ষে সম্ভব নয়, এই ক্ষমতা কারণ নেই। এটা মাথায় রাখবেন। যারা এই স্বপ্ন দেখছেন, এই স্বপ্ন দেখা বন্ধ করে দিন। তার কারণ এই স্বপ্ন দেখে কোনো লাভ নেই, এই স্বপ্ন কোনোদিন পূরণ হবে না। যদি মোদিকে গদি থেকে সরাতে হয় তাহলে ওই যে বললাম, একমাত্র পথ হচ্ছে নির্বাচন। ভোটে লড়াই করুন, নির্বাচনে বিজেপিকে হারিয়ে গণতান্ত্রিকভাবে ক্ষমতা দখল করুন, কোনো সমস্যা নেই। মানুষ যাকে চাইবে সেই ক্ষমতায় থাকবে, এটাই গণতন্ত্র। আমাদেরও কোনো আপত্তি নেই, আমরাও মেনে নেব, হাসি মুখে মেনে নেব। কিন্তু গণ অভ্যুত্থান এই দেশে কোনোদিনই সম্ভব নয়। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, আর আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।